আজকে পাঁচই জুন অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস। উনিশশো চুয়াত্তর সাল থেকে প্রত্যেক বছর এই দিনটাকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়। কিন্তু সত্যি কি আমরা এই দিনটিকে পালন করি? অ্যাকচুয়ালি একটা দিন কখনোই পরিবেশ দিবস হতে পারে না। পরিবেশ দিবস হওয়া প্রয়োজন প্রত্যেকটা দিন। একটু ভালো করে ভেবে দেখুন তো, আজ থেকে হাজার হাজার বছর আগে প্রত্যেক ঘরে ঘরে কি ফ্যান ছিল? ঘরে ঘরে কি এসি ছিল? এসির কি প্রয়োজন ছিল? না, ছিল না। কিন্তু আজ ঘরে ঘরে ফ্যান, এসি এর প্রয়োজনীয়তার একমাত্র কারণ হলো আমরা ঠিকমতো পরিবেশটাকে রক্ষা করতে পারি না। পরিবেশটাকে আমরা নিজের হাতে নষ্ট করছি। প্রতিনিয়ত গাছ কাটছি আমরা, কিন্তু আমরা ভুলে যাচ্ছি যে একটা গাছ শুধুমাত্র একটা প্রাণ নয়, অনেক প্রাণ। তাই আমাদেরকে বেশি বেশি করে কি কী করতে হবে? গাছ লাগাতে হবে। এই যে আজ পৃথিবীতে এত উষ্ণতা, গ্লোবাল ওয়ার্মিং এই যে বেড়ে চলেছে, প্রত্যেক দিন যে তাপমাত্রা বেড়ে চলেছে, তার জন্য দায়ী কে? দায়ী আমরা, আমরা মানুষেরা, আমরাই সব করছি, তার জন্য দায়ী কিন্তু শুধু আমরাই। দেখুন, আপনি যদি চান, আমি যদি চাই যে আমরা মানুষেরা যদি চাই যে আবার এই পরিবেশটাকে আগের মতো নিয়ে যেতে পারবো, পৃথিবীর সূচনা লগ্নে যেমন পরিবেশ ছিল সেই পরিবেশ ফিরিয়ে আনতে হয়তো অনেকটা সময় লেগে যাবে, কিন্তু যে ক্ষতিটা আমরা করছি বা করে চলেছি সেটা কিন্তু আমরা আটকাতে পারি। কারণ প্রত্যেকটা কাজ আমাদের দ্বারাই হয়। আমরা যদি একটা গাছ কাটি সেটা আমাদের প্রয়োজনে, কিন্তু পরে আমরা আবার দুটো গাছ অবশ্যই লাগাবো। পরিবেশের গুরুত্ব এতটাই, একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যায়, আমরা যখন ছোট ছিলাম তখন প্রত্যেক বছর স্কুলে একটা অনুষ্ঠান হতো, আর সে অনুষ্ঠানে সূচি ছিল যে গো অ্যাজ you like, অর্থাৎ যেমন খুশি সেরকম সাজো। সেরকম সেখানে প্রত্যেক বছর মানে একটা টপিকের ওপরে কিন্তু কেউ না কেউ উপস্থাপনা বা পারফর্ম করতোই। সেটা হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। তখন দেখতে পেতাম যে ওই টপিকটা নিয়ে যারাই প্রতিযোগিতায় নামতো বা যারাই প্রতিযোগিতা করতো, প্রতিযোগী হতো, তারাই কিন্তু ফার্স্ট সেকেন্ড হয়েই থাকতো। কারণ এই বিষয়টা একটা আলাদা গুরুত্ব রয়েছে। আমরা মানুষেরা বিশ্ব প্রকৃতির মধ্যে জন্মলাভ করেছি এবং বিশ্ব প্রকৃতিতেই আমরা ছোট থেকেই বড় হয়ে আসছি। প্রকৃতির অক্সিজেন, বাতাস, আলো সব কিছু নিয়েই কিন্তু আমরা বেঁচে আছি। এগুলো যদি না থাকতো ঠিক মতো, তাহলে হয়তো আমরা এত সুন্দরভাবে জীবনযাপন করতে পারতাম না। তাই আমাদের সবার যে প্রয়োজন, আমাদের ভালো থাকার জন্য, আমাদের সুস্থ থাকার জন্য আমাদের উচিত যে পরিবেশটাকে বাঁচিয়ে রাখা। চলুন না আমরা সকলেই একটি করে গাছ লাগাই। আমরা ফাঁকা জায়গা যেখানেই দেখব সেখানেই অবশ্যই কিন্তু একটি করে গাছ লাগাবো এবং তার যত্ন করব। তবেই কিন্তু এই পরিবেশটাকে বাঁচিয়ে তোলা আবার সম্ভব হবে। আমরা যতটা পারবো প্লাস্টিক বর্জন করব। হয়তো এখন সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখবেন যে ছোটো ছোটো দুটো গাছ লাগা গাছ লাগাচ্ছে এবং ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। ঠিক আছে, মোটি মানে ইন্সপিরেশনের জন্য ঠিক আছে, কিন্তু কাজটা অন্তর থেকে করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে যে কাজটা আমরা পরিবেশের জন্য করছি, আমার নিজের জন্য করছি, আমার দেশের কাজে লাগছে, পৃথিবীর জন্য করছি। এটা কাজটা মন থেকে নিষ্ঠার সাথে করতে হবে, শুধুমাত্র দেখানোর জন্য করলে হবে না। আমি এটা বলছি না যে আপনি মানে ভিডিও পোস্ট করবেন না ফেসবুকে বা দেখাবেন না কাউকে, অবশ্যই দেখাবেন, তবে সেটা ইন্সপিরেশনের জন্য কাজে লাগে যে আপনি যে একটা কাজ করছেন সেটা হয়তো ইন্সপায়ার হয়ে আরও অন্য অনেকে সেই কাজটা করবে। হ্যাঁ, সেটা অন্তর থেকে করবেন, শুধুমাত্র দেখানোর জন্য করলে চলবে না। প্রায় মানুষ দেখানোর জন্য করে, তবে অনেক মানুষ আছে যারা সত্যি সত্যি প্রত্যেক দিন গাছ লাগায় বা প্রায় গাছ লাগানোর প্রতি তাদের একটা ভালোবাসা থাকে, তারা চায় যেন তাদের একটা নেশা হয় যে আমরা আরও বেশি গাছ লাগাবো, পৃথিবীকে সুন্দর করে তুলবো। তো ঠিক আছে, অবশ্যই আমি video like, comment, share, subscribe, follow এগুলোর জন্য বেশি বলি না, যদি ভালো লাগে তো করতে পারেন, শেয়ার করতে পারেন যদি আপনি মনে করেন। তো সবাই, সি ইউ.